হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? এদিকে আজ রান্না করব মোরগের মাংস। এই যে মাংসগুলো আমি ভালোভাবে কেটে তারপর দিয়ে নিয়েছি পরিষ্কার করে ভালোভাবে। আর এখানে দিয়ে দিলাম দু তিন টুকরোর মতো দারচিনি আর তিন চারটে এলাচ। আর এদিকে মিথিলা এসে এসে দুষ্টুমি করছে বারবার, ও বায়না ধরছে সামনের রুমে যাওয়ার জন্য। আর এই যে এদিকে সামনের রুমে চলে আসছি। যেমন ধরেন ছোটো বাচ্চা থাকলে যা হয়, মানে এদেরকে মানে রান্নার ফাঁকে ফাঁকে সময় দিতে হয়। তো আমার এই অবস্থা হয়, রান্না যখন শুরু করি তখন ওর কাছে আসতে হয় একটু পর পর। আর এই যে ও দুষ্টামি করছে, বলছে মা বসো এখানে। আমি বলছি বসলে তো রান্না হবে না, মা গিয়ে রান্না করি, তুমি এখানে বসে বসে খেলো। তো তারপর ওকে একটু মানে সময় দিলাম, ওর সাথে একটু মানে এই যে হাঁটাচলা করলাম রুমের মধ্যে। আর এই যে এরপর আমি রান্নার জন্য চলে আসলাম। এই যে দারচিনি এলাচ দিয়েছিলাম, তারপর এখন যা যা মশলা এই যে সবগুলোই আমি দিয়ে দেবো। এটা কিন্তু দেশি মুরগের মোরগ, তো এটা রান্না করব। আর এদিকে আমি পেঁয়াজ কুচি সব মানে যা যা লাগে আমি রেখেছি কেটে। এদিকে আমি দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, পেঁয়াজটাও আমি আগে থেকে বেটে রেখেছি। তো পেঁয়াজ বাটা দিয়ে তারপর দিয়ে দিলাম আমি এই যে রসুন বাটা দিয়ে, এই যে তারপর দিয়ে দিলাম আদা বাটা। আর এগুলো দিয়ে তারপর আমি দিয়ে দেব আর এই যে তেল দিয়ে দেব, সরিষার তেল দিয়ে দিলাম। এটা মানে পরিমাণ বুঝেই দিতে হবে, যতটুকু প্রয়োজন মাংস মানে মাংসর অনুমান অনুযায়ী কিন্তু দিতে হবে। তারপর দিয়ে দিলাম আমি এই যে এক চামচের মতো হবে লবণ। তো লবণ দিয়ে তারপর এখন আমি এখন মাংসগুলোকে দিয়ে দিলাম আমি এই যে এক চামচের মতো মরিচের গুঁড়ো, মানে হলুদের গুঁড়ো সরি। তারপর দিয়ে দিলাম মরিচের গুঁড়ো। দিয়ে এখন ভালোভাবে আমি এটাকে মাখিয়ে নেব। মানে এটা হলো মানে যতক্ষণ মাখা হয় ততক্ষণ ভালো লাগে। হাতে মাখার মধ্যেই কিন্তু অনেকটা মানে স্বাদ চলে আসে। তাই এই যে হাত দিয়ে অনেকক্ষণ মানে সবগুলো মশলা মানে মিশিয়ে নিচ্ছি মাংসের সাথে। আর এই যে আমার মাখানো হয়ে গেছে। এখন আমি যে কড়াই বসিয়ে নিচ্ছি আগে থেকে, তো অপেক্ষা করবো কড়াই গরম হওয়া পর্যন্ত। আর কড়াই গরম হওয়ার পর তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেল দিয়ে তারপর এখন এই যে আলু আমি কেটে রেখেছি আগে থেকেই, মাংসর আলু আলু দিয়ে আজকে করব ঝোল। আর এখানে আমি আলুগুলো একটু ভেজে নেব ভালোভাবে। এটা চাইলে এমনিতেই কিন্তু মাংসের সাথে একসঙ্গেই দেওয়া যায়, কিন্তু আজকে ভাবলাম একটু ভেজে দিই আলু। আর এখানে দিয়ে দিলাম আধা চামচের মতো লবণ। লবণ দিয়ে তারপর দিয়ে দিলাম আধা চামচের মতো এই যে হলুদ গুঁড়ো। দিয়ে তারপর দিয়ে দিলাম আধা চামচের মতো মানে লঙ্কা গুঁড়ো। পরিমাণে কম দিয়েছি শুধু আলুর জন্য, আর মাংসের মধ্যে তো আমি আগেই দিয়ে দিলাম। দিয়ে মানে একটু নাড়াচাড়া করে নিচ্ছি ভালোভাবে, যেন একটু সবগুলো মশলা আলুর সাথে মিশে যায়। আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি একটু ভালোভাবে যেন ভাজা ভাজা হয়, তো মানে দুপাশেই যেন ভালোভাবে হয়। আর এই যে দেখুন আমার লাল লাল করে কিন্তু ভাজা হয়ে গিয়েছে আলু। তো আলু ভাজা হয়ে যাওয়ার পর কিন্তু আমি এটা নামিয়ে নিব, অনেকটা সেদ্ধ হয়ে গিয়েছে, মানে ডাকনা দিয়ে দিয়েছিলাম আগে।
তো এই যে এখানে এই যে দেখুন আমি আলু ভেজে রেখেছি, কত সুন্দর হয়েছে আলু। তো আলু ভেজে রাখার পর এটাকে এখন রেখে দেবো, আমি পরিশেষে আলু দেব, কারণ এটা প্রায় হয়ে গিয়েছে, মানে বেশ অর্ধেক হয়ে গিয়েছে। এখন আমি মাংসর জন্য এই যে দিয়ে দিলাম তেজপাতা দুই তিনটে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি দুটো এলাচ আর দারচিনি এক টুকরো দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি, একটু ভেজে নেব দারচিনি এলাচ তেজপাতা। আর দিয়ে দিলাম এখন পেঁয়াজ কুচি। পেঁয়াজ বাটা কিন্তু আমি আগে থেকেই দিয়েছিলাম মাংসের মধ্যে, এখন পেঁয়াজ কুচি একটু দিয়ে মানে তেলের মধ্যে একটু ভেজে নেব, মানে আর একটু ভালো ফ্লেভার আসে আর মানে মানে স্বাদ হয় এভাবে একটু দিলে। তো এই যে দিয়ে দিলাম আমি, দিয়ে যে দেখুন আমার পেঁয়াজ ভাজা ভাজা হয়ে যাওয়ার পর কিন্তু আমি এই যে দিয়ে দিলাম আমি মাংসগুলো। আসলে মাংস কিন্তু হাত দিয়ে মাখালে অনেকটা স্বাদ হয়ে যায়, মানে অনেকটা স্বাদই কিন্তু হয়ে যায় হাতে মাখানো মাংস, মানে হাত দিয়ে মাখিয়ে রাখলে কিছুক্ষণ দশ পনেরো মিনিট তো আরো ভালো লাগে খেতে। তো এভাবে রান্নাটা করলাম আজ আমি। আর মন্দিরা মিথিলা কিন্তু খুবই পছন্দ করে, মানে মাংস খুবই পছন্দ করে ওরা, কি আর বলবো, মাংস হলে এদের আর কোনো কিছু প্রয়োজন হয় না, খুব পছন্দ করে মাংস। তো এই যে একটু নাড়াচাড়া করে নিচ্ছি ভালোভাবে যেন নিচের দিকে না লেগে যায়, তো ঠিক তেমনভাবে কিন্তু নাড়াচাড়া করছি। আর কোনো রকম কোনো ঝোল দেইনি, মানে যতক্ষণ জল মানে এখন বের হবে এই যে কষানোর মধ্যেই ভালোভাবে কষিয়ে নেব। আর এই যে মাংস হলে আর কিছু প্রয়োজন হয় না এদের। এখানে দিয়ে দিলাম আমি গোটা গোটা রসুন রেখেছিলাম চার পাঁচটির মতো, তো দিয়ে দিলাম রসুন। রসুন দিয়ে ঢাকনা দিয়ে দিয়েছিলাম, তো আবারও ঢাকনা খুলে দেখবো যে এখন কতটুকু হলো না হলো। এই যে ঢাকনা খুলে দেখলাম, এই যে হয়েছে অনেকটাই, তো এক জল বেরিয়ে আসছে, মানে কিছু জল, এখানে কিন্তু কোনো রকম জল দেইনি, মানে ঢাকনা দিয়ে রাখলে কিন্তু এই যে মাংস থেকে কিন্তু জল বেরিয়ে যায়। আর অনেক ভালো লাগছে কিন্তু দেখতে, অসাধারণ লাগছে। আর মন্দিরা মিথিলা এসেই বারবার বলছে যে আমাকে একটু দিয়ে দাও, আমাকে একটু দিয়ে দাও এভাবে। এই যে দেখুন কতটুকু জল বের হয়েছে এখন। তো আমি বললাম যে রান্না হোক তারপর তোমাদেরকে দেব, এখন না, রান্না ভালোভাবে সম্পূর্ণ হয়ে গেলে তারপর খাবে। আর এই যে আমি নাড়াচাড়া করছি, একটু পরপর ঢাকনা খুলে দিচ্ছি আর একটু পরপর ঢাকনা দিয়ে দিচ্ছি আর নাড়াচাড়া করে নিচ্ছি। এখন দিয়ে দেবো আমি পরিমাণ মতো জল। পরিমাণ মতো জল দিয়ে কিন্তু আমি কিন্তু আগে থেকেই চুলাতে, অন্য চুলাতে গরম জল বসিয়ে রেখেছিলাম। সবসময় কিন্তু মাংসের মধ্যে গরম জলই দেওয়ার চেষ্টা করবেন, মানে মাংসের স্বাদটা ভালো হয়, ভালো আসে, এর জন্য গরম জল দিয়ে দিয়েছি। দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি ভালোভাবে। আবারও কিন্তু কিছুক্ষণের জন্য আমি ঢাকনা দিয়ে দেবো। মাংস রান্না করতে গেলে কিন্তু ঢাকনা দিয়ে করলে ভালো হয়। তো ঢাকনা খুলে তারপর আবার দেখলাম। এখন আমি পরিশেষে দিয়ে দেবো এই যে আলু ভেজে রেখেছিলাম আগে থেকে, আর এই যে দিয়ে দেবো এখন আলু ভাজা। দিয়ে আবারও কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে নেবো, আরও কিছুক্ষণ আমি ভালোভাবে এটাকে রান্না করে নেব। তারপরে কিন্তু আমার এই যে মাংস রান্না হয়ে যাবে। আসলে মানে পাতলা করে মুরগির মাংসের ঝোল খেতে ভালো লাগে গরমের সময়। তো এই যে দেখুন আমার হয়ে গেছে। আর এখানে দিয়ে দিলাম আমি তেঁতুল ছিল, আচার ছিল না ঘরে, আচার দিলে কিন্তু আরও ভালো হয়। আমের আচার বলেন আর যে কোনো ধরনের আচারই বলেন ভালো লাগে, মানে খেতে ভালো হয়। আর এখানে দারচিনি জিরা আমি আগে থেকে বেটে রেখেছিলাম, তো এখন আমি পরিশেষে দিয়ে দিলাম দারচিনি আর জিরা বাটা।
আর এই যে দেখুন আমার কিন্তু মাংসটা রান্না হয়ে গিয়েছে। তো কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন প্লিজ। তো আমার কাছে তো খুবই ভালো লেগেছে যে মাংসের রং কত সুন্দর হয়ে আসছে। আর সাথে আগে থেকে রান্না করে রেখেছিলাম এই যে মাছের তরকারি, রুই মাছের। তো আজকের দুপুরের খাবার দাবার এগুলো দিয়ে হবে। আর করেছিলাম পেঁয়াজ দিয়ে আলু ভাজি। তো কেমন লাগলো আপনারা প্লিজ আমাকে জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে প্লিজ আমার পাশে।